সম্প্রতি পূর্ব বর্ধমান জেলার মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার একটি ভিডিও সমাজ মাধ্যমে ব্যাপক হারে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান একজন ঠিকাদারের কাছ থেকে কাটমানি নিচ্ছেন। ওই ঠিকাদার যে অর্থ দিচ্ছেন তাতে অসন্তুষ্টি প্রকাশ করছেন প্রধান এবং আরও বেশি অর্থ দাবি করেছেন। সমাজ মাধ্যমের এই ভাইরাল ভিডিওতেই তীব্র শোরগোল শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। জনপ্রতিনিধিদের স্বচ্ছতা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি Sangbad Ajke News। তবে ওই ভাইরাল ভিডিওতে ঠিক কি বলেছেন প্রধান, আপনাদের শোনাবো একবার।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সে 10% তো বুঝে দেবে না।
অত খুচলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে সাবমার্সেলে।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই 20%ই লেস আছে বলো।
20? হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর ছাড়ুদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারে।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া একবার। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয় সে তো তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না। ভালো।